তেরোই নভেম্বর বাংলাদেশের রাজনীতির আকাশে এক অন্ধকার মেঘ জমতে শুরু করেছে। সূর্যের আলো যেন আজকের দিনটিকে ঢেকে ফেলতে চাইছে, কারণ এই তারিখটি দেশের ইতিহাসে এক ভয়ঙ্কর অধ্যায় হিসেবে লিখিত হতে চলেছে। গত কয়েকদিন ধরে যেসব ঘটনার ঝলক দেখা গেছে তা থেকে স্পষ্ট যে আওয়ামী লীগ তার চিরচেনা রূপ থেকে বেরিয়ে এসে এক নতুন আরও তীব্র রূপ ধারণ করেছে। জ্বালাও পোড়াও, লগি বৈঠা আর অগ্নিসংযোগের দৃশ্য এখন সারা দেশে ছড়িয়ে পড়েছে। আর এই সব কিছু শুরু হয়েছে আসন্ন লকডাউন কর্মসূচির দুই দিন আগ থেকেই। গাড়ি পোড়ানো, মানুষকে জোর করে মিছিলে টেনে নিয়ে যাওয়া আর সাধারণ জনগণকে ভীত করার দৃশ্য এখন প্রতিদিনের সংবাদে পরিণত হয়েছে। তেরো তারিখ ইউনুস সরকারকে হটানোর লক্ষ্যে ঢাকায় যে লকডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে তা সফল করতে আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina নিজেই মাঠে নেমেছেন। ছাত্রলীগ, যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের কর্মীরা এখন একত্রিত হয়ে এই অভিযানে ঝাঁপিয়ে পড়েছেন। এর আগে বহুবার এই ধরনের কর্মসূচি পালন করা হলেও এবারের মতো একটা তীব্র উত্তেজনা আর কখনো সৃষ্টি হয়নি। এবার প্রথমবারের মতো তারা সরাসরি রাজপথে নামার জোরালো প্রচেষ্টা চালাচ্ছে। সূত্র মারফত জানা গেছে, গত দুদিন ধরে সারা দেশ থেকে আওয়ামী লীগের তৃণমূল নেতা কর্মীরা ঢাকায় জড়ো হয়েছেন। গাজীপুর থেকে সাবেক মেয়র জাহাঙ্গীর, নারায়ণগঞ্জ থেকে শামীম ওসমানের ক্যাডার বাহিনী আর ফরিদপুর ও গোপালগঞ্জ থেকে আসা দলগুলো সবাই একত্রিত হয়ে ঢাকা দখলের জন্য বিশাল এক মাস্টার প্ল্যান তৈরি করেছে। এই পরিকল্পনার পেছনে শত শত কোটি টাকা ঢালা হচ্ছে, আর এই অর্থের একাংশের সাথে সাবেক এমপি নিষ্কন চৌধুরীর নামও জড়িয়ে পড়েছে, যা ইতিমধ্যে বাংলাদেশ পুলিশের নজরে এসেছে। আওয়ামী লীগের এই পরিকল্পনার মূল উদ্দেশ্য হল তেরোই নভেম্বর কর্মসূচিকে যে কোনো মূল্যে সফল করা। কারণ ভারত এখন দেখতে চায় যে আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনো কাজ করতে পারবে কিনা, তারা দেশকে অস্থিতিশীল করার জন্য যথেষ্ট শক্তি বিদ্যমান কিনা। যদি এই কর্মসূচি সফল হয় তবে ভারতের মোদী Sheikh Hasina র সাথে পরবর্তী গেম প্ল্যান সাজাবে, আর যদি ব্যর্থ হয় তাহলে তারা লীগের ওপর থেকে পুরোপুরি হাত গুটিয়ে নেবে। এই পরিস্থিতিতে লীগকে ঠেকাতে বিএনপি ও জামাতের প্ল্যান কি হবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিএনপির নেতাদের কথাবার্তায় এখন এক ধরনের অপ্রকাশিত ঐক্য সুর শোনা যাচ্ছে। কেউ কেউ বলছেন বিএনপি পরোক্ষভাবে আওয়ামী লীগের তেরোই নভেম্বর কর্মসূচিতে বাধা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই দলের প্রধান বুদ্ধিজীবীদের কণ্ঠে এমন এক সুর বাজছে যে তারা চায় লীগ সফল হোক, অন্তত নির্বাচনের অংশ নেওয়ার সুযোগটা তো পাক। কারণ তাদের মতে আওয়ামী লীগের মতো দুর্নীতিগ্রস্ত একটি দলকে বিরোধী দল হিসেবে রাখা প্রয়োজন। জামায়াত যদি বিরোধী দল হয় তাহলে চুরি মারামারি শান্তিমতো করা যাবে না। তাই লীগের সাথে এক ধরনের অলিখিত চুক্তি হয়ে থাকতেও পারে বলে অনেকে মনে করছেন। এই সম্ভাবনার পেছনে বিএনপির শীর্ষ নেতা মির্জা ফখরুলের একটি বক্তব্য রয়েছে। তিনি লকডাউনের আগে বলেছিলেন যে তারা ক্ষমতায় এলে আওয়ামী লীগের সব মামলা ঢিসমিস করে দেবেন। এই কথা থেকে স্পষ্ট যে দলটি এখন নৌকার মাস্টার কবি Sheikh Hasina র যমজ ভাইয়ের মতো কাজ করতে চাইছে। তাদের লক্ষ্য একটাই, ক্ষমতা, ক্ষমতা এবং ক্ষমতা। গণভোট চায় না, শুধু চেয়ার আর লুটপাটের অবাধ স্বাধীনতা চায়। যদি আওয়ামী লীগ এই লকডাউনে সফল করতে পারে তাহলে সরকার চাপে পড়বে, ভারত আরও সক্রিয় হয়ে উঠবে, জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক মহল থেকে চাপ আসবে যাতে লীগের উপর থেকে নিষেধাজ্ঞা সরিয়ে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ তৈরি হয়। এই পরিস্থিতি বিএনপিরও কাম্য। এরপরে নির্বাচনের ভাগ বাটোয়ারা করে বিএনপি ক্ষমতায় আসবে, আর বিরোধী দল হিসেবে থাকবে আওয়ামী লীগ। নেপথ্যে ভারতের নির্বাচন ইঞ্জিনিয়ারিং এর ছায়া থাকবে, ঠিক যেমন দু হাজার আট সালে দেখা গিয়েছিল। পরের বার আবারও Sheikh Hasina র দল ক্ষমতায় ফিরে আসবে, আর বিরোধী দল হবে বিএনপি। সেই পুরনো রাজনীতি, সেই পুরনো সিস্টেম। এই অবস্থায় বিএনপি যদি বেইমানি করে, জামাত শিবির কি বসে থাকবে? না, তারা ইতিমধ্যে কঠোর হুঁশিয়ারি দিয়ে মাঠে থাকার ঘোষণা দিয়েছে। শিবিরের কর্মসূচি ইতিমধ্যেই প্রস্তুত, আর জামাতের নেতৃত্বাধীন আট দলও তেরোই নভেম্বর সারাদিন মাঠে থাকবে, ঢাকার রাজপথ দখল করবে। বারোই নভেম্বর মগবাজারের আলফালাহ মিলনায়তনে অনুষ্ঠিত যৌথ সংবাদ সম্মেলনে আট দলের পক্ষ থেকে জামাত ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান নতুন এক কর্মসূচি ঘোষণা করেছেন। তিনি বলেছেন, তেরোই নভেম্বর বৃহস্পতিবার ফ্যাসিবাদী শক্তির নাশক এবং অপতৎপরতার প্রতিরোধে আট দলের নেতারা সর্বস্তরে জনশক্তি নিয়ে দেশব্যাপী রাজপথে অবস্থান করবে। তারপর চোদ্দই নভেম্বর শুক্রবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে দেশব্যাপী জেলা ও মহানগরের মধ্যে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। আর ষোলোই নভেম্বরের মধ্যে এই পাঁচ দফা দাবি না মানলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচিরও ঘোষণা করেছেন জামাত ইসলামী সহ আট দল। এই পাঁচ দফা দাবিগুলো হলো, প্রথমত, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের লক্ষ্যে প্রয়োজনীয় সাংবিধানিক আদেশ জারি করা এবং সেই আদেশের উপর আগামী নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজন করা। দ্বিতীয়ত, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে অথবা উচ্চ কক্ষে পিআর পদ্ধতি চালু করা। তৃতীয়, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। চতুর্থ, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন ও দুর্নীতির বিচার করা এবং পঞ্চম, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এই দাবিগুলোর মধ্যে দিয়ে জামায়াত ও তার মিত্ররা স্পষ্ট করে দিয়েছে, তারা সরকারের বিরুদ্ধে কোনো ধরনের সহানুভূতি দেখাবে না। এবং বিএনপির নেতাকর্মীদের কথাবার্তায় এখনো একটা বিষয় স্পষ্ট, তারা আওয়ামী লীগের বিচার করবে না, সবকিছু মাফ করে দেবে। তবে কি তারা জানে যে আওয়ামী লীগ কতটা হিংস্র দল? এই বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান উনিশশো একাশি সালে Sheikh Hasina কে বুঝিয়ে দিয়েছিলেন ধানমন্ডি বত্রিশের বাড়ি আর রাজনীতি করার অধিকার। এর প্রতিদান হিসেবে Sheikh Hasina দেরি করেনি। Sheikh Hasina ভারত থেকে বাংলাদেশে ফেরার মাত্র তেরো দিনের মাথায় জিয়াউর রহমানকে করে। হাসিনা না ফিরলে এই হতো কিনা তা নিয়ে এখনো সন্দেহ রয়েছে। উনিশশো পঁচানব্বই সালে জামাত আওয়ামী লীগের সাথে মিলেমিশে আন্দোলন করেছিল। নিজামী সাহেবের সাথে Sheikh Hasina র হাসি খুশি মুখে মিটিং এর ছবি এখনো ইন্টারনেটে ঘুরে বেড়াচ্ছে। সেই নিজামীকে হাসিনা পরে শহীদ করে দিয়েছে। দু হাজার এক সালে খালেদা জিয়া ক্ষমতায় আসার পরও হাসিনাকে খুব একটা খাটাননি, দুর্নীতির মামলা করেননি এবং তাকে রাজনীতি করতে দিয়েছিলেন। সেই খালেদা জিয়াকে হাসিনা বৃদ্ধ বয়সে জেলে ঢুকিয়েছে, এমনকি বিনা চিকিৎসায় মেরে ফেলার ব্যবস্থা পর্যন্ত করেছে। আরেকটু দেরি হলে হয়তো সাইদি সাহেবের মতো পরিণতি হতো খালেদা জিয়ার। আওয়ামী লীগের সাথে ভালো ব্যবহার করা প্রত্যেকের পরিণতি হয়েছে অত্যন্ত করুণ। একটি হাদিসে নবীজি বলেছেন, তার উম্মতদের তিনি এক সাপের গর্তে দুইবার পা দিতে নিষেধ করেছেন। অর্থাৎ আপনি যদি সাপের গর্তে পা দিয়ে ছোবল খান, তারপর ভাগ্যের দোষ দেবেন তা হবে না। বিষধর সাপের সামনে আপনি যতই গোলাপ নিয়ে যান, শেষ পর্যন্ত ছোবলটাই চেনে। সাপের সাথে চলার একমাত্র উপায় হলো তার বিষ দাঁত ভেঙে দেওয়া, এর বাইরে আর কোনো পথ নেই। আওয়ামী লীগ আবার সেই গর্ত থেকে বের হওয়ার চেষ্টা করছে। আগুন দিয়েছে বাসে, মাইক্রোবাসে, ইতিমধ্যে একজনকে শহীদ করেছে। আরো পোড়ানোর আগেই তাদের মাজা ভেঙে দিতে হবে। জালিমের প্রতি সদয় আচরণ করা অর্থ হলো জুলুমের উপর জুলুম করা। আওয়ামী লীগের প্রতি সদয় হতে বলার আগে এই কথাটি যেন বিএনপি মনে রাখে, মির্জা ফখরুল মনে রাখে। কিন্তু প্রশ্ন হলো, এই গোপন খেলায় শেষ হাসি কি হাসিনা হাসবে, নাকি ভারতই নিজের স্বার্থে তাকে বলি দেবে? ঢাকার রাজপথের এই দাবার ছক কার চালটা হবে শেষ, আর কে হবে ইতিহাসের নতুন গুটি? কিন্তু দর্শক, আপনি কি মনে করছেন এই গোপন চুক্তির আসল নায়ক কি Sheikh Hasina, নাকি ভারতের অদৃশ্য হাত? তেরোই নভেম্বরের আগুনে কে পড়বে, ইউনুস সরকার না পুরো দেশ? ভারত কি সত্যি হাসিনার পাশে, নাকি সময় মতো তাকে বলি দেবে নিজের স্বার্থে? রাজপথের এই দাবার বোর্ডের পরের চালটা কার হবে? বলুন দর্শক, আপনি কোন দিকটাই সত্যি বলে মনে করছেন?